রাঙ্গামাটি রোড যে ব্যস্ততম সড়ক সত্য দোকান কিছু বড় বড় তরমুজ দেখা যায়। আর একজন বিক্রেতার সাথে মুসলিম ইন হন্ডিয়ার তরমুজ। আঙ্কেল ভালো আছেন না?
আছি।
এই যে অনর তরমুজ, এই হন্ডিয়ার তরমুজ দে
এগুলা খুলনার।
খুলনার না? এই যে দাম কিরকম?
দাম মোটামুটি আছে, ভালো আছে।
এই যে এবার এবার দাম হতো দুইশো।
দুশো।
আচ্ছা, আগে কি দাম কমিয়ে না বাজে আগত?
এখন কমিব দে,
কমে বোধ হয়। আচ্ছা, তাহলে দেখি না তো বাকির দাম মোটামুটি একটু বাজিয়ে মনে হয়।
আগে বাড়তি আছিল। হ্যাঁ, বাকি শেষ পর্বই তো, তার মধ্যে বাকি এখন বাদ তো নাই বেচন বরার
হ্যাঁ আচ্ছা, তো এই কিন্তু প্রত্যেকই মনে পাওয়া যায় এখন সিজন যেহেতু প্রত্যেকদিন পাওয়া যায়।
বড় খাওয়া যাবে। আরো পনেরো বিশ দিন থাকুম।
হ্যাঁ, বড় তরমুজ দেখা যায়, বড় কোনো দাম হতো বড় হবে বড় আড়াইশো।
আড়াইশো।
এই না আগে হত বেচছিলেন মানে
আগে বেচি দিই তিনশো, দুশো আশি লেরে
তিনশো। তো এখন বৃষ্টি মানে বর্ষা জ্বর পড়ছে, জ্বর বান পড়ছে, মানুষজন এখন বেচে কিনে কেন?
বেচা কেনা কম, আগে বেশি বেশি আছিল। আছে মোটামুটি, খারাপ নয় এখন। এই আজি জ্বর ফুজি দে নয় দেরি
আচ্ছা, তাহলে এক সময় একদিন পাওয়া যায়।
কেঁচা মাল তো।
আচ্ছা আচ্ছা, তো এই ওনারা সদিন পর্যন্ত পাওয়া যায় তার এই যে তরমুজ যদি
আরো আরো পনেরো বিশ দিন বেচছ,
মানে পনেরো বিশ দিন পর্যন্ত যায় এই জায়গা, আড়াই মাস তার মানে প্রতি বছর মানে এন্ডে পাওয়া যায় এখান বাকি তরমুজ একটা।
প্রায় আড়াই মাসের টার্গেট। সবসময় পাওয়া যায়।
আচ্ছা, তো মূলত খুলনার হইন না নেই?
কোন না কোন না।
খুলনার না? আচ্ছা ঠিক আছে। আর এই যে স্থানত আয়রে জানিতে থাকছি মূলত তরমুজ দাম কিছুটা হেমে যাবে, পঞ্চাশ ষাট টাকা হেমে গিয়ে যাবে, তিনশো টাকা আড়াইশো টাকা হাজার, আর যে দুইশো টাকা দেড়শো টাকা হাজার, আড়াইশো টাকা দুইশো টাকা দিয়ে হাজার। আর বাকির দাম সামান্য বাড়ছে, যেহেতু বাকির সিজন শেষ, তরমুজ সিজন এখনও আছে, আর প্রায় এ মাস বা সপ্তাহ দুই সপ্তাহ ফাজার তারা ওনারা বা হারা হারা কিনে নিতুন বা দাম কীরকম ওনারা যদি কিনে থাকেন কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।